ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
অভিযুক্তদের থানা থেকে ছাড়িয়ে নিতে রানীর বাজারে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ স্থানীয়দের। স্থানীয়দের অভিযোগ, পুলিশ যাদেরকে আটক করেছে তারা নির্দোষ, তাদেরকে ছেড়ে দিতে হবে। দীর্ঘ সময় সড়ক অবরোধের পর শেষ পর্যন্ত মন্ত্রী সুশান্ত চৌধুরীর আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় স্থানীয়রা। আগরতলা শহরে যে সকল ক্লাব দুর্গাপূজা করবে তাদেরকে ট্রাফিক দপ্তর, ফায়ার সার্ভিস, পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম দপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ নির্মাণের সময় সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে দিতে হবে। প্রতিমা নিরঞ্জনের পরের দিন পূজা মণ্ডপ ভেঙে নিতে হবে। সাংবাদিক সম্মেলনে জানান নিগমের মেয়র দীপক মজুমদার। আবারও আগরতলা শহরে উচ্ছেদ অভিযান চালালো আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার রাজধানীর আইজেম চৌমুহনী থেকে অবলা চৌমুহনী পর্যন্ত রাস্তার দুপাশে উচ্ছেদ অভিযান চালানো হয়। এদিনের উচ্ছেদ অভিযানে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান নির্বাচন নিয়ে বিজেপির মধ্যে অশান্তি অব্যাহত। বৃহস্পতিবার দুর্গা চৌমুহনী আরডি ব্লকের অন্তর্ভুক্ত কলাছড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান পরিবর্তনের দাবিতে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দিয়ে কমলপুর আমবাসা সড়ক অবরোধে সামিল হয় স্থানীয়রা। রাজধানীর মেলার মাঠস্থিত দশরথ দেব স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য বিমান বসু, সিপিআইএম পলিট ব্যুরো সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ দলের রাজ্য কমিটির সদস্য সদস্যরা। আগরতলা টাউন হলে বৃহস্পতিবার রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। জুয়া খেলায় সর্বশান্ত হয়ে আত্মঘাতী এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম টুটন সাহা, বয়স পঁয়তাল্লিশ বছর। তার বাড়ি রাজধানী ভট্টপুকুর কালীটিলা এলাকায়। বুধবার বিকেলে ভাড়া বাড়িতে ফাঁসিতে আত্মহত্যা করে সে। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে নিয়ে যায়। ময়নাতদন্ত শেষে বৃহস্পতিবার মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
উনিশশো ছেষট্টি সালে খাদ্য আন্দোলনের শহীদ দিলীপ, তরুণ অরবিন্দ, উনিশশো নব্বই সালে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে ঘাতক বাহিনীর হাতে শহীদ হওয়া রাজেশ্বর সিনহা ও সুমিত্রা সিনহার শহীদান দিবস পালন করল বাম ছাত্র যুব সংগঠন। এদিন মেলার মাঠস্থিত ছাত্র যুব ভবনে এই পাঁচ শহীদের শহীদান দিবস পালন করা হয়। উনত্রিশে আগস্ট হকির জাদুঘর মেজর ধ্যানচাঁদের জন্মদিন। এই দিনটিকে জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে বৃহস্পতিবার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজধানীর এনএসআরসিসির ইনডোর হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী। অন্যান্য বছরের নেই বছর দুর্গাপূজার আয়োজন করতে যাচ্ছে রাজধানীর রাধা মাধব উন্নয়ন সংঘ। বৃহস্পতিবার খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গাপূজার প্রস্তুতি শুরু করে দিয়েছে রাধা মাধব উন্নয়ন সংঘ। এদিন পুরোহিতের মন্ত্রপাঠের মধ্য দিয়ে সাঙ্গ হয় খুঁটি পূজা। উপস্থিত ছিলেন রাধা মাধব উন্নয়ন সংঘের সম্পাদক জুটন লস্কর সহ ক্লাবের অন্যান্য সদস্য সদস্যরা।
মা, মিট দিয়া, আমি ওকে বিয়ে করতে চাই।
অসম্ভব! এই মেয়ে আমাদের সংসার আর স্বাস্থ্যের কিছুই খেয়াল রাখতে পারবে না।
মা,
এই মেয়ে কারোর সঙ্গে প্রাণের সম্পর্ক তৈরি করতে পারবে না।
আন্টি, এই নিন, প্রাণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন।
প্রাণ পটাটা অত্যন্ত উন্নত মানের বাছাই করা তাজা আলু দিয়ে তৈরি করা হয়, যা এনে দেয় স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। প্রাণ পটাটা, স্বাস্থ্য রাখে ফিট, টেস্টেও হিট।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
Tasty, tasty, crispy, crispy Pran Toast. Crunchy, crunchy, munchy, munchy Pran Toast. Everybody likes to snack on Pran Toast.
Pran Toast, the taste of the world.
Light মুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ ডিলাইট।
হেলদি, টেস্টি আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ রাইখে, খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা পুষ্টি গুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
নমস্কার, আপনারা দেখছেন News Today, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। এবারে চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আগরতলা শহরে যে সকল ক্লাব কিংবা সংস্থা দুর্গাপূজা করবে তাদেরকে ট্রাফিক দপ্তর, ফায়ার সার্ভিস, পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম দপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে। প্রতিমা নিরঞ্জনের পরের দিন পূজা মণ্ডপ ভেঙে নিতে হবে। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান নিগমের মেয়র দীপক মজুমদার।
আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, দুর্গাপূজাকে সামনে রেখে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে আগরতলা পুর নিগম। এই বছর আগরতলা পুর নিগম এলাকায় দুর্গাপূজার সংখ্যা বৃদ্ধি পেতে পারে। মেয়র দীপক মজুমদার পুজো উদ্যোক্তাদের নিকট আহ্বান জানান আগরতলা পুর নিগমের নাম নথিভুক্ত করার জন্য। কোনো পূজা কমিটি সাধারণ মানুষের চলাচলের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে পুজো মণ্ডপ তৈরি করতে পারবে না। পিচ রাস্তার বাইরে গেট নির্মাণ করতে হবে। পূজা কমিটিগুলিকে ট্রাফিক দপ্তর, ফায়ার সার্ভিস, পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম দপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে। কুড়ি ফুটের উপর উচ্চতা বিশিষ্ট পূজা মণ্ডপ নির্মাণ করতে হলে সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট থেকে অনুমোদন নিতে হবে।
এবং যারা গেট করা হয়, তোরণ করা হয় বিভিন্ন ক্ষেত্রে পূজা প্যান্ডেল, তাদেরকেও অনুরোধ করা হচ্ছে তারা যাতে ব্ল্যাক টপিং ছেড়ে তারা নির্মাণ করেন, যাতে পরবর্তী সময় কোনো রকম আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা আমাদের যে নিয়ম বা সিদ্ধান্ত মানতে গিয়ে যাতে অস্বস্তি না পড়তে হয়। পুজো উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, পিডব্লিউডি এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। প্যান্ডেল নির্মাণের সময় কোনো প্রকার সরকারি সম্পদের ক্ষতি সাধন করলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের দিতে হবে।
বিদ্যুৎ পরিবাহী তার থেকে আট ফুট দূরত্বে পূজা মণ্ডপ তৈরি করতে হবে। দুর্গাপূজা উপলক্ষে ভেন্ডার লাইসেন্স ব্যতীত কাউকে অস্থায়ী দোকান খুলতে দেওয়া হবে না। পূজার স্থান ও তার আশপাশ এলাকা সর্বদা পরিষ্কার রাখতে হবে। যে সকল পূজা কমিটি আগরতলা পুর নিগমের নাম নথিভুক্ত করবে তাদেরকে পুর নিগমের পক্ষ থেকে দুজন করে সাফাই কর্মী প্রদান করা হবে। প্রতিমা নিরঞ্জনের পরের দিন পূজা কমিটিগুলিকে পূজা মণ্ডপ ভেঙে নিতে হবে, অন্যথায় পুর নিগম বিনা নোটিশে পুজো মণ্ডপ ভেঙে দেবে এবং এই পূজা মণ্ডপ ভাঙার টাকা সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে বলে জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
পুজো শেষ, বিসর্জন শেষ, প্যান্ডেল রাখা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকদিন প্যান্ডেল রেখে দেয়, সেক্ষেত্রে।